ফরেক্স ট্রেডিংয়ে আপনারা দুটি উপায়ে অর্থ উপার্জন করতে পারেন: একটি কারেন্সি পেয়ার কিনে, যেটা দীর্ঘমেয়াদী, বা একটি কারেন্সি পেয়ার বিক্রি করে, যেটা স্বল্পমেয়াদী। একজন ট্রেডার হিসেবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কিভাবে মুদ্রা ট্রেড করবেন। পাশাপাশি ফরেক্স মার্কেট বিশ্লেষণ করা, এর গতিপথ পূর্বাভাস দেওয়া এবং সেরা কারেন্সি পেয়ার নির্বাচনও করা প্রয়োজন। তাহলে কিভাবে সঠিক কারেন্সি পেয়ার নির্বাচন করবেন? লাভ বাড়ানোর জন্য কোথায় আপনার অর্থ বিনিয়োগ করবেন তা নির্ধারণ করতে কয়েকটি বিষয় বিবেচনা করা গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, ফরেক্স ট্রেডিং অপ্রত্যাশিত এবং এতে উচ্চ ঝুঁকি থাকে। সতর্ক থাকুন এবং যা করছেন তা ভালোভাবে বুঝে নিন। এটি আপনাকে ঝুঁকি নিয়ন্ত্রণ করতে এবং সম্ভাব্য লাভের সুবিধা নিতে সহায়তা করবে। সঠিক কারেন্সি পেয়ার নির্বাচন এবং সাবধানতার সঙ্গে ট্রেডিং করলে সময়ের সঙ্গে সঙ্গে আপনার লাভ বাড়তেও পারে।